প্রিয় দর্শক আজকে একটা বড় ধরনের খবর আছে বড় ধরনের খবরটা এরকম এটা অনেকটা আমি মনে করি নেতিবাচক খবরই বটে আমাদের জন্য এবং অনেকের জন্যই সেটা হলো ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে ট্রান্সশিপমেন্ট সুবিধা মানে হলো যে আমরা যখন আমাদের এখান থেকে কোনো একটা পণ্য নেপাল বা ভুটানে পাঠাতাম স্থল সীমান্ত দিয়ে তখন সেটা আমরা ভারতের ভূমি ব্যবহার করে পাঠাতাম মানে ভারতের ওপর দিয়ে যেতাম এগুলোকে আপনারা নিশ্চয়ই জানেন তবে আমি একটু ছোটো করে বলি এখানে অনেক ধরনের সুবিধা আছে দুটো প্রতিবেশী দেশের মধ্যে থাকে একটা হলো ট্রানজিট সুবিধা একটা হলো ট্রান্সশিপমেন্ট সুবিধা একটা হলো করিডোর সুবিধা এরকম অনেক কিছু থাকে ট্রানজিট সুবিধাটা হলো ধরা যাক আমি আমার দেশ থেকে আমি নেপালে কিছু পাঠাবো পণ্য রপ্তানি করবো তাহলে আমার ট্রাক আমার পণ্যবাহী যে যানবাহনটা সেটা ভারতের সীমান্ত দিয়ে চালিয়ে আমি ওপারে নেপালে যেটা পৌঁছে দেবো এটা হলো ট্রানজিট সুবিধা আর ট্রান্সশিপমেন্ট সুবিধা হলো যে আমার পণ্যটা আমার সীমান্ত পর্যন্ত যাবে এখান থেকে ভারতের যে ভূখণ্ডটাকে আমি পার হব সেটা আমি ভারতের কোনো পরিবহন দিয়ে পার হব মানে ভারতের একটা ট্রাক সীমান্তে এসে আমার ট্রাক থেকে মালামালগুলো ভারতীয় ট্রাকে উঠাবো উঠিয়ে ভারতের ট্রাক সেটা নেপাল পর্যন্ত পৌঁছে দেবে তার মানে যার ভূমি তার যানবাহন মাথায় রাখবেন যার ভূমি তার যানবাহন যখন আমি ভারতের উপর দিয়ে যাব তখন ভারতের যানবাহন ভারতের ট্রাক আমার পণ্যটা বাংলাদেশের পণ্যটা নিয়ে নেপালে যাবে এটা হলো ট্রান্সশিপমেন্ট এই কাজটা আমরা নেপাল এবং ভুটানের সঙ্গে করতাম এতদিন এই বুড়িমারি বর্ডার অথবা ওই সমস্ত বর্ডার দিয়ে আমাদের এগুলি যেত কিন্তু তো এই সুবিধাটা ভারত মানে গতকালকে থেকে বাতিল করে দিয়েছে এবং ভারত কেন বাতিল করেছে এটা তাদের ব্যাপার তারা বলেছে যে মঙ্গলবার ভারতের সেন্ট্রাল বোর্ড অফ ইনডাইরেক্ট ট্যাক্সেস অ্যান্ড কাস্টমস এই সুবিধা বাতিল করে দেয় এবং এটা নিয়ে আমরা তাদের সুবিধাটা আমরা পেতাম দুই হাজার বিশ সালের উনত্রিশে জুনের সঙ্গে একটা আদেশ ছিল তারা সেই আদেশটাও বাতিল করে দিয়েছে এবং তারা আরও বলেছে এরই মধ্যে আমাদের পণ্য নিয়ে ভারতের মাটিতে যে ট্রাকগুলো আছে অথবা যে যানবাহনগুলো আছে সেগুলিকে দ্রুত চলে যেতে হবে এই হলো ঘটনা এখন এতে কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্যের ওপর একটু হলো প্রভাব পড়বে পড়বে কেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি দেখেন আমরাও কিন্তু ভারতকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়ে থাকি আমরাও দিয়ে থাকি হ্যাঁ ভারত পণ্য ধরেন আমাদের একটা উদাহরণ দিয়ে বলি ভারত পণ্য নিয়ে এসে আমাদের মংলা পোর্ট অথবা চিটাং পোর্টে নিয়ে এসে নামায় নামানোর পর আমাদের গাড়ি দিয়ে সেটা ভারতের পূর্বাঞ্চলে যায় যে ওখানে আবার ওদের মানে ওরা ওরা ওখান থেকে মালগুলি নামিয়ে নেয় এ ওরা কিন্তু ট্রান্সশিপমেন্ট সুবিধা আমাদের কাছ থেকে পায় এখন ওরা আমাদের বাতিল করে দিয়েছে প্রথমত কথা হলো এটা বাতিল করতে পারে কি না হ্যাঁ পারে ইচ্ছা করলে পারে বাট সেটা অনৈতিক হয় কিন্তু তারা পারে অনৈতিক কীরকম যে ডব্লিউটিওর একটা নিয়ম আছে বিশ্ব বাণিজ্য সংস্থা এদের একটা নিয়ম আছে নিয়মটা হলো গিয়ে যে যদি স্থল স্থলবেষ্টিত হয় কোনো দেশ মানে চারিদিকে যদি স্থল দেওয়া স্থল দ্বারা বেষ্টিত হয় সেই দেশগুলোর তার প্রতিবেশী দেশগুলো তাকে ট্রানজিট অথবা ট্রানশিপমেন্ট সুবিধা দিতে বাধ্য এটা নিয়ম এখন আমরা কিন্তু টোটালি স্থলবেষ্টিত নই আমরা আমাদের একদিকে কিন্তু আপনার সমুদ্র আছে কাজে আমরা একদম স্থল স্থলবেষ্টিত নই কিন্তু ভুটান নেপাল এরা কিন্তু স্থলবেষ্টিত দেশ মানে এদের অন্য কোনো দিকে যাওয়ার উপায় নাই অতএব তাদেরকে আপনি ট্রান্সশিপ যখন আপনি আমার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিলেন মানে বাংলাদেশ যদি নেপালে কোনো পণ্য পাঠাতে চায় ভুটানে কিছু পাঠাতে চায় তাহলে আপনি আমাকে বাতিল করে দিলেন কিন্তু পাশাপাশি কিন্তু আপনি ভুটানকেও অথবা নেপালকেও সে সুযোগ থেকে বঞ্চিত করলেন এটা আপনি পারেন না আইন অনুযায়ী কিন্তু আইন যদি কেউ না মানে আপনি কী করবেন যেমন উজানের নদী নদী যে আন্তর্জাতিক নদীগুলো মানে যে নদীগুলো একাধিক দেশের উপর দিয়ে যায় তাহলে উজানের যে যে দেশ আছে তারা কিন্তু সেই নদীর পানি প্রবাহে কোনো বাধা সৃষ্টি করতে পারবেন এটা আন্তর্জাতিক নিয়ম ভারত তো প্রতিদিনই করছে না মানলে আপনি কী করবেন না মানলে আপনি কিছু করতে পারবেন না কিন্তু করাটা উচিত নয় এটা হলো বেসিক ফর্মুলা এখন ভারত এই কাজটা কেন করল এটা করার মাধ্যমে ভারতের কী লাভ ভারতের কারণ আমাদের ট্রান্সশিপমেন্ট হলে কিন্তু ভারতেরও লাভ আছে কারণ ওখানে ভারতের যানবাহন ব্যবহৃত হচ্ছে ওখানে একটা ফিও দেওয়ার ব্যাপার আছে কিন্তু ভারতের কিন্তু কিছু ইনকামই হতো কিন্তু ভারত সেই ইনকামটাকে মানে আপনার না নিয়ে ওটা ওটাকে নষ্ট হয়ে যাবে জেনেও তারা কিন্তু এরকম একটা করলো এবং এটা করার মাধ্যমে এতটুকু অন্তত পক্ষে প্রমাণ হলো যে ভারত আমাদের সঙ্গে আর আগের মতো সুসম্পর্ক রাখতে চাচ্ছে না ভারত বলছে যে তাদের যারা রপ্তানিকারক আছে তারা বলেছিল আমাদের বাতিল তারা হয়তো আমরা না গেলে আমরা যদি ভুটানে কিছু পাঠাতে না পারি তাহলে ভারত থেকে ব্যবসায়ীদের লাভ হবে এই কারণে ভারতের ব্যবসায়ীদের দিক থেকে একটা দাবি ছিল বলে বলা হয়ে থাকে সেটা হতে পারে কিন্তু প্রশ্নটা হলো আপনি তো বিশ্ববানিজ্যের একটা নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতিকে লঙ্ঘন করে এই কাজটা আপনারা করতে গেলেন কেন বিষয়টা কিছুই না বিষয়টা হলো আপনাদের মাথায় রাখতে হবে যে ভারত ইদানিং আমাদের সঙ্গে সে আগের সম্পর্কটা আর বজায় রাখছে না আমাদের দেশের কেউ পর্যটনের জন্য ভারত যেতে পারছে না ভারত তাদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে এখন যদি বলেন কেন দিয়েছে দিতেই পারে যে কোনো রাষ্ট্রের অধিকার আছে তা আমি দেবো না আপনার আমার ইচ্ছা আমি দেবো না আপনার সঙ্গে আমার সম্পর্ক ভালো না আপনার দেশের লোকজনকে আমি আমার দেশে চাই না হতে পারে অথবা আপনার দেশের লোকজন আমার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে অথবা আপনারা আমাকে গালাগালি করেন আপনাদের আমি যেতে দেবো না এটাও হতে পারে এখন কোনটা হয়েছে আমি জানি না কিন্তু কিছু একটা হয়েছে সেই জিনিসটা আমরাও বুঝতে পারি আমাদের হাসিনা সরকার চলে যাওয়ার পর কোনো সন্দেহ নাই ভারও দুঃখিত হয়েছে সেই দুঃখের একটা বহিঃপ্রকাশ হতে পারে আমরা বলতে পারব না আসলে কী হয়েছে সুনির্দিষ্টভাবে বলার তো কোনো সুযোগ আমাদের নাই কিন্তু একটা জিনিস বুঝি যে ভারত এরই মধ্যে অফিসিয়ালি ভারতের সেনাপ্রধানে একবার বলেছেন যে একটা গণতান্ত্রিক সরকার যখন আমাদের এখানে আসবে তখন তাদের সঙ্গে তাদের সম্পর্কটা ভালো হবে আমাদের এই বর্তমান সরকারকে ওনারা গণতান্ত্রিক মনে করেন না ও মনে না করার প্রচুর কারণ আছে আসলে এটা গণতান্ত্রিক সরকার না আমরা দাবি করি এটা বিপ্লবের মাধ্যমে গণবুত্থানের মাধ্যমে গঠিত হয়েছে কিন্তু এটা তো গণতান্ত্রিক সরকার নয় জনগণের ভোটে তো এই সরকার হয়নি কাজে তারা যদি বলে যে এটা গণতান্ত্রিক সরকার নয় আপনি কিন্তু যুক্তি দিয়ে তাদের কথাকে বাতিল করে দিতে পারবেন না বিপরীত দিকে আরেকটা জিনিস ভারত ধরেন আমরা দেখেছি যে আমাদের সঙ্গে দীর্ঘদিন দ্বিপাক্ষিক কোনো মিটিংয়ে তারা বসেন বিশেষ করে আমাদের সরকার প্রধান পর্যায়ে সর্বশেষ তারা বসলো এই বিমস্টেক সম্মেলনকে কেন্দ্র করে সেখানে দুই পক্ষের নেতারা একসঙ্গে বসেছিলেন নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনুস বসেছিলেন সেটা নিয়েও নানা কিছু হয়েছে কিন্তু নানা কিছু কি হয়েছে সেই সম্মেলন পর সেখানে কী কী আলাপ হয়েছে সেটা নিয়ে আমাদের পক্ষ থেকে যে বিবৃতিগুলি প্রচার করা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি তার বক্তব্য যখন প্রচারিত হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায় সেই বক্তব্য কিন্তু কিন্তু ভারতীয় মিডিয়াগুলো খুব ভালোভাবে নেয়নি বলেছি এটা একটু দুষ্টামপূর্ণ বক্তব্য এটা রাজনৈতিক উদ্দেশ্য পরিচিত রাজনৈতিক প্রভাবিত বক্তব্য এগুলো তারা কিন্তু বলেছে এবং আমাদের দিক থেকে এই বৈঠকটা হওয়ার পর আমাদের মিডিয়াগুলো খুব উল্লাস করেছে কিন্তু যে আমরা জি জিতে গেছি ভারতকে বাধ্য করতে পেরেছি এগুলো অনেক কথা কিন্তু আমাদের এন্ড থেকে বলা হয়েছে এবং সেই বলাটাও ভারত যদি স্বাভাবিকভাবে না নেয় এবং তারা যে স্বাভাবিকভাবে নেয় নাই তার প্রমাণ দেওয়ার জন্য যদি তারা এই কাজটা করে থাকে তাহলে সেটাকেও কিন্তু আপনি একেবারে উড়িয়ে দিতে পারবেন না মধ্যে কথা হচ্ছে ভারত বাংলাদেশের সেই সুসম্পর্ক সেই সুসম্পর্কের কোনো প্রমাণ ভারতের এই সর্বশেষ গৃহীত পদক্ষেপের দ্বারা প্রতিফলিত হচ্ছে না আমরা এই ধরনের সামনে আরও কিছু হবে কিনা আমি জানি না এই সরকার এটা কীভাবে এটাকে মোকাবেলা করবে সেটা আমি জানি না আমাদের জন্য ব্যবসায়িকভাবে একটা ধাক্কা বটে এখন কি আপনি কি তাহলে আমরাও কি তাদের সব কিছু সুযোগ সুবিধা ট্রানজিট অথবা ট্রান্সিটমেন্ট সব কি বন্ধ করে দেব। দিলে কি এই জেদা জেদির কি আমাদের জন্য ভালো হবে নাকি ওইটা পাল্টায় চাপ দেওয়ার জন্য আমাদের দিক থেকে কোনো চাপ যতটুকু দেওয়া সম্ভব দেওয়া উচিত হবে সেটাও আমাদের যারা নীতি নির্ধারক আছেন তারা বুঝবেন কিন্তু আমি অন্ততমাকে এতটুকু বুঝতে পারি যে এই ঘটনাগুলো আমাদের দেশের বাণিজ্যের জন্য আন্তর্জাতিক বাণিজ্যের জন্য কোনো ভালো পদক্ষেপ নয় আমরা কিছুটা হলে চাপে পড়ব এমনি ট্রাম্পের এক চাপ আছে তারপরে এই চাপও আসে আমি জানি না আমাদের কাশ্মীরিক গভমেন্ট সেটাকে কীভাবে মোকাবেলা করবেন কিন্তু সামনের দিনগুলিকে খুব স্মুথ মনে হচ্ছে না প্রিয় দর্শক এই বিষয়গুলো আপনারাও একটু খেয়াল করুন একটু পড়াশোনা